নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বালুশাই। এই বালুশাই দিল্লি আগ্রা সাইডে ভীষণই ফেমাস মিষ্টি। বাইরে থেকে হবে মুচমুচে কুরকুরে আর ভেতরটা নরম, অনেকটা আমাদের খাস্তা গজার মতন, কিন্তু এই শেপটা গোল। খেতে কিন্তু দারুণ লাগে। বেশিরভাগ আমাদের এখানে নন বেঙ্গলিরা দীপাবলির সময় এই মিষ্টিটা ঘরেতে বানিয়ে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত রসে ভরা। একবার অবশ্যই বানিয়ে দেখবেন। একবার যদি আপনারা বানান বারবার বানাতে ইচ্ছা হবে। দেখুন ভেতরটা কত, আর দেখুন কতখানি রসে ভরা। একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভাল লাগবে, কথা দিচ্ছি। একবার এটা বানালে, বানিয়ে খেলে এর স্বাদ কোনোদিনই ভুলবেন না। দেখুন কতখানি রসে ভরা। তা চলুন আমি কীভাবে বালুশাহী বানিয়েছি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা দু কাপ ময়দা বদলে এক কাপ নিয়েও বানাতে পারেন, কিন্তু অবশ্যই ময়দা দিয়ে বানাতে হবে, এটা কিন্তু আটা দিলে চলবে না। আচ্ছা, একটু করে নুন দিয়ে দিলাম, মানে পিঞ্চ অফ নুন দিয়ে দিলাম। নুনটা দিলে মিষ্টির ব্যালেন্সটা থাকে। আর দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচ। চায়ের চামচ যদি নেন তার হাফ চামচ বেকিং পাউডার নেবেন। আর যদি বেকিং পাউডার না থাকে, যদি খাবার সোডা দেন, মানে মিঠা সোডা, সেটা কিন্তু হাফ চামচেরও হাফ, মানে চার ভাগে এক ভাগ। আচ্ছা, যে কোনো একটা দেবেন, নয় খাবার সোডা নয় বেকিং পাউডার, যে কোনো একটা। আমি বেকিং পাউডার ইউজ করেছি। বেকিং পাউডার, নুন আর ময়দাকে ভালো করে বালুশাহী কিন্তু অবশ্যই ঘি লাগবে।
মিশিয়ে দেবো। এরপর এতে আমি ঘি দেবো।
দেখুন আমি একটা টু বাই থার্ড কাপের ঘি নিয়েছি, মানে কাপ নিয়েছি, তার মধ্যে আমি ওয়ান বাই থার্ড কাপ ঘি দিলাম। ঘিটা আমি গলিয়ে নিয়েছি, এখন শীতকাল জমে গেছে, ঘিটা গলিয়ে নিয়েছি। এই বালুশাহী কিন্তু ঘিয়ে দিতে হবে, রিফাইন অয়েল দিলে চলবে না। আমি দিলাম ওয়ান বাই থার্ড কাপ, মানে তিন ভাগে এক ভাগ আমি ঘি দিলাম দু কাপ ময়দাতে। এবার ঘিটা দিয়ে জাস্ট মানে আট থেকে দশ সেকেন্ড মেশাবো, এর থেকে ময়াম দেওয়ার দরকার নেই। বালুশাহী কিন্তু অনেকেই করে যে ময়ামের দরকারই নেই, দোকানদার যারা তারা কিন্তু ময়াম দেয় না। আমি হালকা জাস্ট একটু দশ সেকেন্ডের মতন ময়াম দিয়ে দিলাম। আর এবার জল দিয়ে ডোটা বানিয়ে নেব। এটা কিন্তু একদম শক্ত মাখতে হবে, আর এটা কিন্তু একদম মসৃণ মাখা চলবে না। এই ময়দার গায়ে কিন্তু একটু ফাটল থাকবে, জাস্ট এক কাটটা করে দেবো, মানে একবারে একসাথে রুটি কিংবা লুচি যে বানানো হয় সেরকম ময়দা কিন্তু হবে না। মাখাটা কিন্তু রুটি কিংবা লুচির মতন মাখা হবে না, এটা জাস্ট এক খাট্টা করে মানে মেখে নিলাম। মেখে নিয়ে এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো ময়দাটা ফোলার জন্য। এদিকে আমি চিনির রসটা বানিয়ে নেবো, এটা পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন দশ মিনিট আমি রেখে দিয়েছি, আপনারা চাইলে আধা ঘন্টাও রেখে দিতে পারেন। এবার দেখুন আমরা কি করব, এটা কিচ্ছু করার দরকার নেই। এটা দশ মিনিট পর আমরা যেমন গজা বানাই সেমভাবে আমি এটা তিন থেকে চারবার এই প্রসেসটা করব। দেখুন এরকম ছিঁড়ে ছিঁড়ে চারবার প্রসেসটা করবো। এতে কি হবে, লেয়ারটা খুব ভালো তৈরি হবে। আমাদের গজা কিন্তু যখন বানাই আমরা কিন্তু এরকমই করি। তিন থেকে চারবার এটা করে নিলাম, করে নিয়ে আর কিচ্ছু করার দরকার নেই। এবার আমরা লেচি বানিয়ে নেব। দেখুন এটা যত করবেন তত সুন্দর একটা লেয়ার আসবে। এখানে কোনো কাটিংয়ের দরকার নেই, যেমন আমরা গজা যেমন কেটে নিই ছুরি দিয়ে, সেটা কিছু করার দরকার নেই। এরকম করে নিলাম, করে নিয়ে এবার দু ভাগ করে দেবো কি তিন ভাগ করে নেবো, না ময়দাটা একটু বেশি আছে তিন ভাগ করে নিলাম। করে নিয়ে ছোটো ছোটো যেরকম আপনারা বালুশাহি বানাবেন, আপনার বালুশাহি কিন্তু একটু মিডিয়াম সাইজের হয়, না ছোট না বড়। ঘরে আপনারা ছোটও বানাতে পারেন বড়ও বানাতে পারেন, আমি যেরকম দোকানে বানাই সেরকমই বানাচ্ছি। দেখুন এরকম একটু যেমন লুচি বানানো হয় সেরকমই আমি ডো নিয়ে নিলাম, এরকম আগে বানিয়ে নেব। বানানো কিন্তু ভীষণ সহজ, একবার বানিয়ে দেখবেন খেতে দারুণ লাগবে। আপনারা বাজারে তো মিষ্টি কিনে খান, কিন্তু এইভাবে একবার বালুশাহি বানিয়ে দেখবেন। দেখুন এটাকে নেব, নিয়ে জাস্ট এরকম বানিয়ে নেবো। এটা কোনো বেলার ঝামেলা নেই, কোনো রকম কিছু করার দরকার নেই। এটা জাস্ট এরকম হাতে নিয়ে জাস্ট দাবিয়ে দেবো। দেখুন আপনারা চাইলে একদিকে দাবাতে পারেন, আমি দুদিকে দাবিয়ে দিচ্ছি। দেখুন সেম প্রসেসে আরেকটা আপনাদের দেখাচ্ছি, ভীষণ ইজি, খুব চটপট হয়ে যায়। দেখুন জাস্ট হাতে এ করে জাস্ট এরকম দাবিয়ে দেবো। আপনারা চাইলে যেরকম প্যাড়া হয় না সেরকমই হবে। আমি দু সাইডটা করছি, আপনারা চাইলে এক সাইডটা করলেও হবে। এবার সবগুলো আমি বানিয়ে নেব। দেখুন এটা কিন্তু সাইডে ফাটলই থাকবে, মানে ফাটলটাই দেখা যাবে। এতে কিন্তু দেখবেন ডবল সাইজ হয়ে যাবে, যেহেতু আমরা বেকিং পাউডার দিয়েছি এটা পুরো ডবল সাইজ হয়ে যাবে। বাইরে থেকে একদম মুচমুচে হবে, ভেতরটা পুরো নরম একদম। দেখুন দেখুন খুব বানানো মানে ফটাফট এটা তৈরি হয়ে যায়। সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেল কিন্তু একদম বেশি গরম হওয়া চলবে না, একদম হালকা গরম হবে তখন, যেরকম আমরা গোলাপ জামুন হালকা গরম জলে মানে গরম তেলেতে দিই কিংবা আপনার গজা খাজা সেরকমই কিন্তু হবে। একদম ফ্লেম লো করে এটা কিন্তু কম করে দশ থেকে বারো মিনিট টাইম নিয়ে এটা ভাজতে হবে। দেখুন একদম এদিকে আমি এগুলো বাকিগুলো আমি বানিয়ে নিয়েছি। এদিকে দেখুন এগুলো ভাজা হচ্ছে। ভাজা হয়ে যাওয়ার পর আপনাদের দেখাবো কতখানি ডবল ফুলে যাবে। দেখুন ঘড়ি দেখে আট মিনিট সময় লেগেছে এক সাইড ফ্রাই হতে। আপনারা যদি একটু লাল করে ভাজেন আর একটু সময় নিয়ে ভাজবেন, এটা কিন্তু অনেকটা কালার এসে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন গ্যাসের ফ্লেম কিন্তু লোই আছে, একটু খুন্তি দিয়ে উল্টাতে একটু অসুবিধা হচ্ছে, চামচ দিয়ে আমি উল্টে নেব। দেখুন কতটা সুন্দর কালার এসছে, হালকা ক্রিম টাইপের কালার এসছে। অবশ্যই লো ফ্লেমে ভাজতে হবে, নেই তো না তো কী হবে, বাইরেটা শক্ত থাকবে, ভেতরটা কিন্তু একদম কাঁচা থাকবে, রস কিন্তু ভেতরে একদমই আসবে না। আচ্ছা এদিকে আমি চিনির রসটা বানিয়ে নিচ্ছি। আমি এক বাটি চিনি নিয়েছি, কাপ হিসাবে দেড় কাপ আমি চিনি নিয়েছি, আর আমি এখানে এক কাপ জল দেব।
আমি কিন্তু এই চিনির মানে রসটা আমি কিন্তু এটা মিশিয়ে দিয়ে বানাচ্ছি, আমি কিন্তু এটা চিনি দিয়ে বানাচ্ছি না, মিশিয়ে ছোটো ছোটো ঠাকুরকে মিশিয়ে দিয়ে সেই মিশিয়ে দিয়ে কিন্তু আমি বানাচ্ছি। আচ্ছা দেখুন কতটা সুন্দর কালার হয়ে গেছে। এটা মোটামুটি পনেরো মিনিট সময় লাগে দু সাইড ভাজতে, অনেকটাই টাইম লাগে, যেহেতু আমি অনেকগুলো দিয়ে দিয়েছি, আপনারা অল্প দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা সময় নিয়েই কিন্তু ভাজতে হবে। দেখুন আমি একটু উল্টে পাল্টে দেখব হয়েছে কি না। আজকে যদি আপনাদের এই বালুশাহী রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি হালকা লাল করে ভাজছি, কালারটা একটু লাল হয়। দেখুন একটু উল্টে দিচ্ছি। আর ঘিতে ভাজলে কিন্তু এর টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। একবার অবশ্যই এই বালুশাহী বানিয়ে দেখবেন। ঘরে যখন আত্মীয় স্বজন লোকজন এলে কিন্তু আপনারা এটা বানিয়ে তাদেরকে দিতে পারেন। এটা কিন্তু একদম অন্যরকমের মিষ্টি। আমাদের কলকাতায় কিন্তু বালুশাহী পাওয়া যায় কিনা আমি বলতে পারবো না, আপনারা জানাবেন বালুশাহী পাওয়া যায় কিনা কলকাতায়। আচ্ছা, এদিকে চিনির রসেতে আমি একটুখানি কালার ইউজ করেছি। আপনারা কালার যদি পছন্দ না হয় আপনারা কেশর কালারটা ইউজ করতে পারেন কিংবা কেশর ইউজ করে দিতে পারেন। একটুখানি বালুশাহীতে যে দোকানে যেটা তৈরি হয় একটু কালার মেশাই, তাই আমি একটু কালার মেশালাম। আচ্ছা, এই মিষ্টিটা কিন্তু আপনারা যে কোনো কোনো লোকজন এলে কিন্তু আপনারা বানিয়ে দিতে পারেন। এটা একদমই আলাদা রকমের মিষ্টি, তারা কিন্তু খেয়ে প্রশংসাই করবে যে এই মিষ্টিটা আপনারা কোথা থেকে বানিয়েছেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, বাইরে মুচমুচে আর ভেতরটা একদম রস, রসে ভরা, টইটুম্বুরে রসে ভরা আর আপনার একদম রসিলা। দেখুন এবার আমি তুলে নিলাম। এবার আমি এদিকে চিনির রসটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি একদম। যদি এই বালুশাহী গরম থাকেন একদম ভাজেন, ভেজে তোলেন, তাহলে কিন্তু চিনির রসটা একটু ঠান্ডা করে নেবেন, মানে হালকা গরম যেন থাকে, মানে চিনির রস গরম আবার এদিকে বালুশাহী গরম, দুটো কেন না হয়। আর যদি বালুশাহীটা ঠান্ডা থাকে তাহলে চিনির রসটা একদম গরম ফুটিয়ে নেবেন, যে কোনো একটা করবেন। আমি কী করেছি, চিনির রসটা হয়ে যাওয়ার পর আমি একটু ঠান্ডা করে নিয়েছি, মানে গরম হালকা গরম আছে তাহলে সুবিধা হবে। গরম দুটো যদি গরম থাকে তাহলে অনেক সময় বালুশাহীটা একটু বেশি নরম হয়ে যায়, এটা মাথায় রাখবেন, মানে বালুশাহীটা ক্রিস্পিটা ওপর দিকে হয় না। তা আমি একটুখানি চিনির রসটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি, নিয়ে দিচ্ছি। দেখুন আর কিচ্ছু না, বেশিক্ষণ একদমই রাখবেন না, দু মিনিট, দু মিনিটের বেশি কিন্তু বালুশাহীগুলো একদম রাখবেন না, তাহলে কিন্তু বেশি রস চলে আসবে। আপনারা দেখাবো যে এই দু মিনিট রাখলে কিন্তু রস ভেতরে এসে যাচ্ছে। আর এদিকে আমি বাকিগুলোকে ভেজে নিয়েছি। দেখুন এবার দেখুন আমি এটা তুলে নেব। আপনারা চাইলে একটা ছাঁকনির মধ্যে তুলে নিতে পারেন যাতে রসটা বেরিয়ে যাবে। দেখুন আপনাদের ভেঙে দেখাবো, আপনাদের প্রথমে দেখিয়েছি, ভেঙে দেখিয়েছি যে কতখানি ভেতরে রস এসছে। বাকিগুলো ভাজা হয়ে গেল। দেখুন বাকিগুলো ভেজে নিচ্ছি সেম প্রসেসে।
এবার আমি বালুশাহিগুলো একটা থালায় ঢেলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদের ভেঙে দেখাবো কতখানি রস হয়ে হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজেরা ঘরে বানিয়ে এই ইউনিক মিষ্টিটা আপনারা খাওয়াবেন লোকজনকে, নিজেরাও খাবেন, বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। ভীষণ হেভি মানে হেলদি মিষ্টি, যেহেতু এর মধ্যে ঘি আছে। আর এই মিষ্টিটা বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারেন, কোনো রকমের খারাপের কোনো সম্ভাবনা নেই। আপনাদের ভেঙে ভেঙে দেখাবো কতখানি এটা মুচমুচে হয়েছে, রসিলা হয়েছে। দেখুন এইভাবে কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন, একদম অন্য রকমের মিষ্টি। আপনাদের কলকাতায় পাওয়া যায় কিনা এই মিষ্টিটা অবশ্যই জানাবেন। আমি আমার মা যেখানে থাকে আমি গেছিলাম, সেখানে কিন্তু আমি এই বালুশাহী মিষ্টিটা দেখতে পাইনি। আপনার কলকাতায় কোনো জায়গায় যদি দেখতে পান এই বালুশাহী মিষ্টিটা অবশ্যই জানাবেন। দেখুন সুন্দর করে সাজিয়ে নিলাম, কতটা সুন্দর কালার হয়েছে। দেখুন ভেঙে দেখাচ্ছি। দেখুন আমি জাস্ট দু মিনিট রেখেছিলাম, এক মিনিট এক সাইড আর এক মিনিট এক সাইড। দেখুন কতখানি ভেতর, দেখুন ভেতরে কিন্তু রস হয়েছে। আহা, দেখেই খেতে খুব ইচ্ছে হচ্ছে। অবশ্যই বানিয়ে খাবেন। দেখুন কতটা সুন্দর লেয়ার হয়েছে। আপনারা অবশ্যই বানাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।